ঠিক আছে, এই যে জমি ভাই, এটা আমাদের বাড়ি, এটা আমাদের খাস জায়গা ছিল। সেই খাস জায়গাটা ওই যে ওই মহিলারা এসে ভাঙছে। বুঝছে? জমির দাম 70 লাখ টাকা বিঘা, ডবল টাকা দেওয়া হয়েছে জমি। তোমাকে জমির বেশি টাকা দেওয়া হয়েছে, 30,000 টাকা বেশি দেওয়া হয়েছে খাসের জন্য। আবার কথা বলো, হ্যাঁ আবার কথা বলো। কে জায়গা কিনছে, কার জায়গা? কাগজ দেখাও, কাগজ দেখাও, বের করো, কাগজ বের করো, আগে কাগজ বের করো, কাগজ আনো আগে। হ্যাঁ কাগজ আনো, কাগজ আনো, কাগজ আনো আগে। ওই যে ওর নাম হচ্ছে বোজেন রায়, যে পাথর দিয়ে ঢালাইলো। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে আসছে এখানে, এই যে এখানে আসছে, এই যে।
নজর রাখছি এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে। দেখছেন সরকারি জমি দখল ঘিরে কিন্তু ধূপগুড়ি জুড়াপানি এলাকাতে একেবারে সরকারি জমি দখল ঘিরে কিন্তু মারধরে আক্রান্ত হয়েছে দুই পরিবারের চারজন। সেই ছবিতেই নজর রাখছি। এমনকি দখলের জন্য লাগানো টিনের বেড়া সহ পিলার তুলে ফেলা হয়েছে, সেই ছবিও এই মুহূর্তে রাখছি আপনাদের সামনে। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির ব্লকের গাদং 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের জোড়াপানি এলাকায়। মারধরের ঘটনাটি এতটাই ভয়াবহ ছিল যে বাড়ির মহিলাও বাদ যায়নি। ঘটনায় জিতেন ঠাকুরের হাতে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেওয়া হয়েছে। যে ছবি বারবার করে আপনাদের সামনে রাখছি, সেই ছবি দেখে একটা অনুমান সহজেই করা যাচ্ছে যে কি পরিস্থিতি তৈরি হয়েছিল আক্রান্ত দুই পরিবারের মধ্যে থেকে। যে সেই সরকারি জমি দখল ঘিরেই কিন্তু এই মারধর, আর এই মারধরে আক্রান্ত দুই পরিবারের চারজন। এমনকি দখলের জন্য লাগানো যে টিনের বেড়া সেটিও কিন্তু পিলার সহ তুলে ফেলা হয়েছে। এবং গাদং 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের জুড়াপানি এলাকার ঘটনা, মারধরের ঘটনা এতটাই ভয়াবহ বাড়ির মহিলাও বাদ যায়নি। ঘটনায় জিতেন ঠাকুরের হাতে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রের খবর, স্থানীয় বাসিন্দা শোভেন চন্দ্র রায় ও তার পরিবার কিছু জমি জিতেন ঠাকুরকে বিক্রি করে। এবারে রেকর্ডভুক্ত জমির সামনে সরকারি জমি শোভেন চন্দ্র রায়ের পরিবার দখল করেছিল। জমি বিক্রি করলেও রেকর্ডভুক্ত জমির সামনে সরকারি জমির দখল ছাড়তে রাজি ছিলেন না, আর এতেই ঝামেলা বাঁধে এবং জিতেন ঠাকুরের পরিবার সরকারি জমির দখল তুলে নেয়। আর এতেই বচসা থেকে মারধরের ঘটনা ঘটেছে, যা নিয়ে দুই পক্ষই ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। পুলিশ অভিযোগ পেয়ে এই ঘটনার তদন্ত শুরু করেছে এবং সরেজমিনে সমস্ত কিছু দেখছে পুলিশ।
এখানটায় সমস্যার মধ্যে তেমন কিছুই ছিল না। এটা আমাদের যা পূর্ব বংশ পরম্পরা যে আমরা জমিটা ভোগ করে আসছি, সেটা তো আমাদের ছিলই।
হ্যাঁ,
এবং তার মধ্যে পিডব্লিউডি যখন চলে যায়, পিডব্লিউডি যাওয়ার পরে বাকি অংশটা যে পড়ে থাকে তার কিছু অংশ রেকর্ড থাকে এবং বাকিটা খাস হিসাবে পিডব্লিউডি থাকে। এবং
সেই জমিটা কি বিক্রি করা হয়েছে কারো কাছে, ওদের কাছে?
রেকর্ডটুকু শুধু বিক্রি করা হয়েছে, রেকর্ডটা, আর বাকি যেটা খাস আছে সেটা আমরা দিইনি, সেটা আমাদের দখলের মধ্যে আমরা রেখে দিয়েছিলাম।
আমি স্যার মানে খাস টুটে স্যার, আমরা যেহেতু পিছনে আছি আর ডান দিকে আমাদের রেকর্ডটা আছে স্যার, সেই হিসেবে স্যার খাসটা আমাদের পাওয়ার কথা। সেই জায়গায় যখন স্যার আমরা বেড়া দিতে যাই খাসটার জন্য, ওরা আসে, ওরা এসে স্যার ওরা মানে বাড়ির একদম মানে একদম সৈন্য দল বল নিয়ে আসছে স্যার, মানে কমসে কম 25 থেকে 30 জন আসছে স্যার। ওরা 30 জন আসার পর স্যার ওরা মহিলাদের দিয়ে ভাঙা শুরু করলো, তারপর হচ্ছে স্যার পুরুষরা ভাঙা শুরু করলো, ওগুলোর ভিডিও আছে স্যার আমার কাছে। তারপর এখানে দাঁড়িয়ে স্যার আমাকে মারার ধমকি দিল, এখানে দাঁড়িয়ে মহিলারা আমাকে মারার,
এরা কারা, মানে যারা জমি বিক্রি করেছিল?
যারা জমি আমাদের কাছে বিক্রি করেছে ওরাই স্যার, এখানে দাঁড়িয়ে স্যার আমাকে মারার ধমকি দিল যে।
জমিটা আমরা কিছুদিন আগে নেই, মানে বছর দুয়েক আগে আমরা নিয়েছিলাম। তো নেওয়ার পর খাস ছিল 60 ডিসিমল, ওদের 60 ডিসিমল ওরা পুরাটাই বিক্রি করেছে। তো 3 ডিসিমল 3.5 ডিসিমল নিয়েছে ওই বিশ্বজিৎ নামে একজন, আর 2.5 ডিসিমল নিয়েছে হচ্ছে উত্তম মণ্ডল, আর 1 ডিসিমল যেটা পড়ছে ওটা নিচে আমি। 1 ডিসিমলের সঙ্গে যা খাস ছিল খাসও আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, বা যারা যারা নিচে যাদের সামনে খাস ছিল সবাই ওরা খাসটা পেয়েছে।
এবার সমস্যাটা কি, তারা কেন মারলো?
সমস্যাটা হচ্ছে ওরা খাসটাকে দখল দিচ্ছে, আমাদের বাড়ির সামনের খাস ওরা দখল করেছে।
ওরা দখল করে,
তো ওরা যখন বেড়া দিয়ে গেছে, বেড়াটা আমরা উঠাই দিয়েছিলাম। উঠানোর পরে ওটা মিটমাটও হয়ে গেছিলো, হওয়ার পরে তারপরে ওরা আবার বেড়া দিয়েছে। বেড়া দেওয়ার পরে ওরা 2 দিন আগে আবার হুমকিও দিয়েছে আমাদের যে বেড়াটা না আসলে ওরা আমাদেরকে কিছু একটা করবে। তো ওরা আইসে জবরদস্তি ওরা বেড়াটা উঠা দিয়েছে। বেড়া উঠানোর পরে মারধরও করেছে, আমার হাতেও লেগেছে, ওরা কাঁচি দা বিভিন্ন।
মানে সরকারি জমি দখল ছাড়তে চাইছে না।
হ্যাঁ হ্যাঁ, ওরা সরকারি জমি দখল রাখতে চাচ্ছে।